আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে তো ইংরেজদের ভালোবাসার দিন আর আমাদের বাঙালির ভালোবাসার দিন সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। মানে আজকে valentine's day প্লাস আজকে সরস্বতী পুজো। তো এইসব বাচ্চা কাচ্চা, শুধু বাচ্চা কাচ্চা কেন, সবাইরই খুবই আজকে মজা হচ্ছে। যাই হোক, আমার মেয়েও বের হবে, সেই জন্য একেবারে গোসল টোসল করে রেডি একেবারে হয়ে গিয়েছে। শাড়ি টাড়ি নিয়ে এসে এখন সেই সব শাড়ি পরাতে হবে আমাকে, সাজাতে হবে, তারপরেই ঘরের সংসারের কাজকর্মে হাত দিতে পারবো। সকালবেলা উঠে বাসি কাজকর্ম যেটুকুনি করা সেটুকুনি তো করে করা আর কি হয়ে গিয়েছে। সকালবেলা চা খাওয়া, ব্রেকফাস্ট করা সব কিছুই হয়ে গিয়েছে। এখন ওকে শাড়িটা পরিয়ে সাজিয়ে গুজিয়ে দিতে পারলে আমি নিশ্চিন্ত হয়ে যাব। তারপর আমি আমার রান্না বান্নার দিকে যাব। আজকে আমাদেরও বের হওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমার মেয়ে মাঝখান থেকে গন্ডগোল করে দিয়েছে। ও হাসছে সবাই, ও যেহেতু বের হচ্ছে সেই জন্য আমি বের হতে পারছি না। হ্যাঁ, আমি আসলে তুমি বেরাবে। দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? এই দেখুন শাড়ি টাড়ি সব বিছানার উপরে এনে রেখেছে। এবার রেডি করব, তারপর আপনাদেরকে দেখাবো কেমন কি রেডি করলাম। বললাম আর লেগিংস পরতে, শাড়ি পরে হাঁটাহাঁটি করতে পারবে না, কিন্তু না, আজকে তো শাড়ি পরতেই হবে। কিন্তু শাড়িটা পরলে মনের সুখে কি আর ঘুরতে পারবে? আনইজি ফিল হবে, যেহেতু শাড়ি পরে হেঁটে হেঁটে কোনোদিনই ঘোরে না। না পরবে বলছে যখন, এখন পরুক। কাশি হচ্ছে তো, ভালো করে আইসক্রিম ফাইসক্রিম করে খাবে, ঠিক আছে? হ্যাঁ, বলে দিচ্ছি। শেষমেশ এই অবস্থায় আসতে পেরেছি। বিছানার অবস্থা এইরকম হয়ে আছে, ওই ঘরের বিছানা তো সেটা দেখাচ্ছি। অন্ধকার হচ্ছে রে, তোকে এত সাজিয়েও মুখটা জল জল করছে না, চারিদিকে কাপড় টাপড় দেওয়া আছে তো ওই জন্য অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। বিছানাপত্র এই অবস্থা করে রেখে গেছে। বলেছি এসে তুই গোছাবি, কারণ এইগুলো গোছাতে গেলে এখন আমার আবার রান্না হবে না। ওইদিকে রান্নাঘরের সব কিছু কাজ বাকি আছে, বাসনগুলো মেজেছি, এখন ওইখানে মাংস আছে, ওটাকে কাটাকুটি করতে হবে। এইখানে কাপড় টাপড় সব পড়ে আছে, সাজিয়ে দিয়ে হাঁপিয়ে পড়েছি। আমার কোমরের খুব ব্যথা করছে, একটুখানি একটু রেস্ট নিয়ে নিই। আর আজকে রান্না করতে সত্যি কথা ভালো লাগছে না, কারণ চারিদিকে সবাই সেজে গুজে ঘুরতে যাচ্ছে। আমার খালি বারবার মনে হচ্ছে একটু দেখি একটু দেখি, বাচ্চাগুলো কি সুন্দর শাড়ি টাড়ি পরে বের হচ্ছে, তো দেখতে ভালোও লাগছে। ছোট ছোট বাচ্চারা কত সেজেছে, ওই জন্য বারবার আমার মেয়েকে সাজাচ্ছি আর আমি খালি ওদের সাজ দেখতে যাচ্ছি। আর এদিকে আমার মেয়েও রেগে আগুন হয়ে যাচ্ছে, খালি বলছে আমাকে আগে সাজাও তারপর তুমি ওদেরকে দেখবে। আরে ওরা চলে গেলে কি থোড়ি না ওদেরকে দেখতে পাবো বলুন তো?
তাই ওদেরও দেখছিলাম আর মেয়েকেও সাজাচ্ছিলাম। মেয়ে তো বেরিয়ে গেল, তাড়াতাড়ি তো ফিরতে বলেছি, এখন কখন আসবে না আসবে জানি না। আমি আমার রান্না বান্না করি, যদি পারি আমি একটু বিকালের দিকে বের হব। চলুন। Good evening. সেই সকালবেলা দেখা করার পরে আর কিচ্ছু তো করিনি ভিডিও, তার কারণ সব কিছু গুছিয়ে গেছি, আর ভালো লাগছিল না বলে ভিডিও করা হয়নি, মেয়েটাও ছিল না। তারপর লাঞ্চ টাঞ্চ করে শুয়ে পড়েছিলাম, মেয়েও এসেছিল। আর এখন আমরা একটুখানি বেরোচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড, ও যাচ্ছে না আজকে। আর এই হচ্ছে আমার লুক, পুরোটা দেখা যাচ্ছে। শাড়ি পরেছি অনেক দিন পর, আজকে শাড়ি পরে যাচ্ছি। দাঁড়ান দেখুন, একটু হালকা ধরনেরই শাড়ি পরলাম এখন। সেজে গুজে তো ঘুরতে বেরিয়েছি, কিন্তু তার আগে এসছি এখন ডাক্তারের কাছে, কারণ আমার বরের পেছন দিকটা মানে পিঠের দিকটা কোমর থেকে একেবারে পিঠ পর্যন্ত কিভাবে কি করে ব্যথা লেগে গিয়েছে, না এদিক ঘুরতে পারছে না ওদিক ঘুরতে পারছে। তবুও আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি, আজকের দিনটাকে ছাড়লে হবে না। কেন ছাড়লে হবে না সেটা পরে বলছি, আগে ডাক্তারটা দেখিয়ে নিই। এখন ডাক্তারের কাছে এসে দেখছি যে পাঁচজনের পরে নাম আছে, ওই জন্য বসে বসে এখন অপেক্ষা করছি আর বরের সাথে বক বক করছি। ডাক্তারটা দেখিয়ে নিয়ে আপনাদের সাথে দেখা করছি আবার। দেখুন, বলতে না বলতে ডাক্তার দেখিয়েও বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। এখন বরের সাথে আমার কথা চলছে যে বলছি যে ওষুধটা কিনে নিয়ে চলো, বলছে না আসার পথে কিনবো। আর আসার পথে কিনতে গেলে যদি দোকান বন্ধ হয়ে যায়, তাই জোর করে এখন ওষুধটা কেনার জন্য নিয়ে যাচ্ছি। ওষুধ কিনে এখন একটু চলে এসেছি এগরোল কেনার জন্যে। আর দোকানে কি ভিড় দেখুন, আজকে প্রতিটার দোকানে খুব ভিড় হয়েছে। তো এখন বর ওখানে গিয়েছে এগরোলটা নেওয়ার জন্যে, আমি এই দিকটা ওয়েট করছি, দাঁড়াই এখন। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিক সব দিকে দেখছি ভালো করে, সবাই সেজে গুজে যাচ্ছে। আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে। সবাই কত রকম শাড়ি পরেছে, কতভাবে সেজেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগরোলের জন্য ওয়েটও করছি আর সবাইকে দেখাও হয়ে যাচ্ছে। এরপরে এখান থেকে, এখানে এগরোলটা খাবো না ভাবছি, ভাবছি এখান থেকে নিয়েই চলে যাব। তো এখন নিয়ে আসুক আগে, তারপরেই নাই বের হওয়া হবে। আর মেয়েকে তো দেখালামই, বাড়িতে তো রেখেই এসছি। এগরোলটা নিয়ে যাই, এই দেখতে পাচ্ছেন এগরোলটা নিয়ে বেরিয়েছি। রাস্তাঘাটে আজকে প্রচুর ভিড়, যেদিকে তাকাচ্ছি সেদিকে ভিড়। এখানে আমাদের দুর্গাপূজার মেলা বসে, বুঝলেন তো, সেই মেলায় যেরকম ভিড় হয় ঠিক তেমন ভিড় হয়েছে। এই সাইডটা দিয়ে ঢুকবো কিন্তু ঢুকতে পারলাম না গাড়ি নিয়ে, আর এতটাই ভিড় হয়েছে। ওই জন্য আমরা যাচ্ছি আবার ওদিকে, মানে ওই সাইড দিয়ে, মানে পেছন দিক দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে গিয়ে ওই মাঠের মধ্যে যেখানে আর কি পুজো টুজোগুলো হচ্ছে ওখানটা ঢুকবো। তো সামনের দিকটা দিয়ে ঢুকতে পারলাম না, সেই জন্যেই যাচ্ছি। আর হ্যাঁ, আজকে কেন স্পেশাল দিন বলছি, আজকে valentine's day বা সরস্বতী পুজো বলে স্পেশাল আমাদের জন্যে নয়, আমাদের জন্য স্পেশাল এই জন্যেই যে আজ থেকে অনেক বছর আগে আমরা দুজনে, মানে আমি আর আমার বর দুজন মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম আজকের দিনেই যে আমরা বিয়ে করব। তো সেই কথা মতো আমরা বিয়েও করেছি আর এতগুলো বছর কাটিয়েও ফেলেছি। যাই হোক, সেই জন্যে প্রতি বছরে এই দিনটাকে একটু কিছু করে অন্তত আমরা সেলিব্রেট করার চেষ্টা করি। কিছু করে বলতে গেলে সেলিব্রেট মানে কি, ওই যে কেক ফেক কেটে সেলিব্রেট করা এইরকম না, এগুলো প্রথম প্রথম হতো। যাই হোক, আমরা একটুখানি একটু বেরালাম, এ করলাম। আর এখন তো মেয়ে বড় হয়ে গিয়েছে, এখন আর কত কী বা করবো, তাই না? কিন্তু ওই সন্ধেবেলার দিকে ভাবলাম একটু চলো বেরিয়েই আসি, শুধু শুধু বাড়িতে থেকে ওয়েস্ট করে কী হবে। সকালবেলা বের হবো ভেবেছিলাম আমরা, আমার বোন, আমরা সবাই বের হবো ভেবেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওর বরেরও জ্বর হয়েছে আর আমার বরেরও কোমরে যা ব্যথা লেগেছে, বেচারা এদিক ওদিক ঘুরতেই পারছে না শরীর নিয়ে। আর তাকে তো আর কি কোথাও নিয়ে যাওয়ার কথা বলি বলুন তো, তবু যে এই গাড়ি করে এইটুখানি নিয়ে এসছে আমাকে, এই আমার অনেক ভাগ্য ভালো। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের স্পেশাল দিন। আর অবশ্য সেই ডিসিশানটা নিয়ে এখন এসে মনে হচ্ছে যে ভুল কিছু করিনি, ভালোই ডিসিশান নিয়েছিলাম। তো সেই ডিসিশান অনুযায়ী কাজ করে এতগুলো বছরকে কাটিয়ে যে দিতে পেরেছি, আর আল্লাহ যে চেয়েছে যে এতগুলো বছর আমরা সঙ্গে থাকি, এটাই আমাদের জন্য অনেক। আর আল্লাহ যদি চায় সামনে সারাটা জীবনই এরকমভাবে হেসে খেলে সুন্দরভাবে কাটিয়ে দেব, এরকমভাবেই যেন থাকতে পারি। আল্লাহর কাছে যেমনি আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, মানে আমাদের জন্য যেন আমরা সারা জীবন এইভাবেই থাকতে পারি। তো এখন বক বক করতে করতে দেখুন চলেও এসেছি মাঠের মধ্যে। মাঠের মধ্যে ভিড় দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন সেদিকেই ভিড়। আর চারিদিকে এখানে না হলেও পাঁচ থেকে ছটা পুজো হচ্ছে, প্যান্ডেল হয়েছে চারিদিকটা ঘিরে। তো সেই জন্যই এখানটায় আসা, আর এখানটাই সবাই আসছে আর কি। আর এগরোলটা তো সঙ্গে করে নিয়েই এসছি, এখানে এসে খাবো, কারণ এখানে এসে ফুচকা টুচকা খাওয়ার কোনো মানে হয় না। এই ভিড়ের মধ্যে প্রচুর লোক সংখ্যা এখানে, আর প্রচুর ভিড় হয়ে আছে, ওই ভিড়ের মধ্যে ফুচকা খাবো এমনি সময় ঠিক আছে, কিন্তু এখন এটা চলবে না। আর আমার বর ভালো করে দাঁড়াতে পারছে না, কি আর বলবো, বেচারাকে টানতে টানতে তো নিয়ে তো চলে এসেছি।
এখানে এখন এগরোলটা খেয়ে নিই, নিয়ে একটু সামনের দিকটা একবার যাব, একটু ভিড়ভাট্টাটা দেখব, কিছু কি মানে দোকান টোকান হয়েছে সেইটাগুলো একটু দেখব, দরকার পড়লে একটা আইসক্রিমও খাবো, খেয়ে টেয়ে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে গিয়ে আবার ওই সংসারের নতুন নতুন কাজ তো জানেনই, নতুন না সরি পুরাতন কাজ, সেই রান্নাবান্না রুটি করতে হবে। এখন আগে এগরোলটা খেয়ে নিই। দেখুন অন্ধকারের মধ্যে দেখতে পাচ্ছেন এগরোলটাকে, এগরোলটা মনে হয় ঠান্ডা হয়ে তো চললো, কতক্ষণ পর খাচ্ছি, ওদিক দিয়ে ঘুরে ঘুরে আস্তে আস্তে অনেকটা টাইম চলে গিয়েছে। আর দেখুন হাতে পড়ার সাথে সাথেই আমার গালে চলে গিয়েছে, খিদেও পেয়েছিল কিন্তু, ওই জন্যে এদিক ওদিক কোনো কথা না বলে বরের সাথে খেতে স্টার্ট করে দিয়েছি। বড় খাচ্ছে পাশে দাঁড়িয়ে, আমি যে একা খাচ্ছি তা না, এরকম ভাববেন না। চলুন তাহলে এগরোলটা খেয়ে নিই, নিয়ে তারপর একটু সামনের দিকে আমিও যাব আর আপনাদেরকেও নিয়ে যাব। এখানে কেউ নেই নাকি?
আরে প্রসাদ তো খেয়ে নি আগে।
কি আছে?
দোকানদার আছে?
ও ওইখানে
না না, এ কোয়ালিটির ব্র্যান্ডের মাল, কোনো অসুবিধা নেই।
তিরিশ টাকা। হ্যাঁ, বাড়ি চলে এসেছি, সব কিছু তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, লিপস্টিক ফিপস্টিক সব খেয়ে এগরোলের সাথে চলে এসেছি। আমি এগরোল খেয়েছি, আর মেয়ে বলছে বাবা। আর আমাদের নিচেই টেলারের দোকান আছে, নিচে আমাদের টেলারের দোকান আছে, সেখানে এই চুড়িদারটা বানাতে দিয়েছিলাম, সেটাও নিয়ে এলাম হাতে করে। এখন একটুখানি পরে দেখে নিই ঠিকঠাক হয়েছে কিনা। আর ভিডিওটা যে ছোটোখাটোই জানি, কিছু করার নেই, এক একদিন এরকম ছোটোখাটো ভিডিও দিতে হয়, তাই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হ্যাপি থাকবেন। টাটা।